স্যার। দেখবেন আরামে তারা স্ন্যাক্স নিয়ে যাবেন, সিনিয়র অফিসার যারা আছেন। শর্ট বেডিং নিয়ে এর আগেও বলা হয়েছিল, এবারে বলে দেওয়া আছে, শর্ট বেডিং নিয়ে তাদের থাকতে হবে। আমাদের সিনিয়র অফিসার যারা তাদের আমাদের যে আর ড্রাইভার বডিগার্ডদের জন্য থাকার জায়গা আছে বিদ্যালয় বর্তমানে। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াবে, লাইন সোজা করে দাঁড়াবে।
চাই যানবাহন যেমন সচল থাকবে, ঠিক তেমনি ভাবে কোনো হকার এখানে বসবে না। যেহেতু আমি বলছি কোনো মানুষ দাঁড়াবে না, কোনো মানুষ বসবে না, তার মানে হকার বসার কোনো চান্স এখানে নেই। যদি কেউ দাঁড়াতে না পারে, যদি কোনো মুসল্লি দাঁড়াতে না পারে, যদি কোনো মুসল্লি বসতে না পারে, তাহলে হকার কিভাবে বসে আমি আপনাদেরকে জানতে চাই। যার যতটুকু দায়িত্বশীল এরিয়া আছে, সেই দায়িত্বশীল এরিয়ার মধ্যে রাস্তার মধ্যে যদি হকার দেখা যায়, তার জবাব আপনাকেই দিতে হবে ওই মুহূর্তের জন্য, এবং এটি খুব কঠিনভাবে নেওয়া হবে। আমি আপনাদেরকে কষ্ট না দেওয়ার জন্য সরাসরি এসে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আমার কথা হলো আপনাদেরকে সবচেয়ে বেশি যতটুকু আমার পক্ষে সম্ভব ততটুকু আমি রিল্যাক্স দিতে চাই এবং রিল্যাক্স দিব, কিন্তু যতটুকু কাজের দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে সেই কাজটুকু আপনাদের কাছ থেকে আমি আদায় করে নিতে চাই। আদায় করার মাধ্যমে কাজ যতটুকু পাওয়া যায়, যদি আপনারা এটিকে পবিত্র দায়িত্ব মনে করেন এবং সওয়াবের অংশ মনে করেন, আমি মনে করি আপনাদের জন্য এই দায়িত্ব পালন করা আরো সহজ হয়ে যাবে এবং দায়িত্ব পালন করা আপনি খুশি খুশি মনে এই দায়িত্ব পালন করবেন। আমি আপনাদের প্রত্যেকের যারা এখানে ডিউটিতে এসেছেন তারা সকলেই ধর্মপ্রাণ মুসলমান, সকলেই মুসলমান হিসাবে এখানে এসেছেন। এই পবিত্র দায়িত্বটি ইমানের অংশ হিসাবে নিয়ে আপনারা পালন করবেন সেই আশাবাদ ব্যক্ত করে আমি ব্রিফিং এখানে শেষ করছি। আর এর মাধ্যমে ব্রিফিং ডেসপাস করে ঘোষণা করলাম। ধন্যবাদ।